নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে বাংলার জেলায় জেলায়, সেটা আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। প্রথম কথাই হচ্ছে, একটি অক্ষরেখা রয়েছে যার জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা আবার আসছে, যার জন্য ঠান্ডা কমে গেছে এবং আবার নতুন করে বাংলার ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। সেই পরিবর্তন কবে আসবে? আপাতত যা আপডেট রয়েছে, তাপমাত্রা সেরকমভাবে নামার সম্ভাবনা খুবই কম রয়েছে। আলিপুর ওয়েদার অফিস বলছেন তাপমাত্রা মোটামুটি গড়ে একই রকম থাকবে আগামী 5 দিন। তবে যেটা আমরা আপডেট পেয়েছি যে সোমবারের দিকে ঠান্ডার পরিমাণ বেশ কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে মঙ্গলবার থেকে আবার তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা পরিস্থিতি কমতে পারে। তবে পাকাপাকিভাবে অর্থাৎ বেশ কয়েকদিন চরম ঠান্ডা পরিস্থিতি আসতে পারে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সেই সম্ভাবনা তৈরি হতে পারে মূলত 26 জানুয়ারি তারিখ থেকে। সেটা শুরু হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে, পরবর্তী ক্ষেত্রে সেটা আসতে পারে কলকাতা সংলগ্ন জেলাগুলো এবং কলকাতার দিকে সেটা 27 জানুয়ারি তারিখ থেকে। তবে সেই ঠান্ডা কতদিন স্থায়ী হবে তার আপডেট এখনও পর্যন্ত নেই। ঝাড়খণ্ডে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি শুরু হতে পারে 25 জানুয়ারি রাত থেকে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও 26 জানুয়ারি তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে যা পরিস্থিতি রয়েছে 27 তারিখ থেকে একটা নতুন করে ঠান্ডার নতুন অধ্যায় শুরু হতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা তার আগে আমাদের জেনে নিতে হবে যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি পূর্বাভাস দিচ্ছেন, কবে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। নতুন করে একটা কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। চলুন আগে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে 18 তারিখ সন্ধ্যার দিকে আলিপুর ওয়েদার অফিস যে আপডেট প্রকাশ করেছেন তাতে তারা জানাতে চাইছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর ক্ষেত্রে তাদের যেটা আপডেট রয়েছে আগামী কয়েকদিন বা আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টির খবর নেই, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। দেখতেই পাচ্ছেন আপনারা 19 তারিখ, 19 তারিখ রয়েছে আগামীকাল, 19, 20, 21, 22, 23, 24, এইভাবে কোথাও কোনো বৃষ্টি নেই। তাই এই জেলাগুলোতে কোথাও কোনো খারাপ খবর নেই। অন্যদিকে অন্যান্য জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও বেশ একটু ঘন কুয়াশা পড়তে পারে আগামীকাল, এমন সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে, সঙ্গে বাঁকুড়া, এছাড়া পূর্ব বর্ধমান, এদিকে কোথাও কোনো বৃষ্টির খবর নেই, কুয়াশার সেরকম পূর্বাভাস নেই, হালকা হালকা কুয়াশা আসতে পারে আগামী 5 দিন, তাই কোনো বৃষ্টি হচ্ছে না। তবে পশ্চিম বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কোথাও কোথাও ঘন কুয়াশা আসবে আগামীকাল। অন্যদিকে বৃষ্টির কোনো খবর নেই আগামী 5 দিন। তাপমাত্রার ক্ষেত্রে তারা যেটা বলছেন বিরাট পরিবর্তনের কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই আপাতত। নেক্সট 5 ডেজ অর্থাৎ আগামী 5 দিন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা খবর রয়েছে, বিশেষ করে রয়েছে দার্জিলিং, এখানে আগামীকাল কোথাও কোনো বৃষ্টি হবে না এবং যা আপডেট রয়েছে বৃষ্টির খবর রয়েছে, তবে সেটা 24 জানুয়ারি তারিখে দার্জিলিংয়ের দিকে বৃষ্টি আসছে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য, এমনটা তথ্য রয়েছে। তাই 23 তারিখ পর্যন্ত দার্জিলিংয়ে বৃষ্টি নেই। জলপাইগুড়িতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এছাড়া রয়েছে অন্যান্য জেলাগুলো, যেমন কোথাও কোনো বৃষ্টির খবর আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। তবে কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি এবং পরবর্তী 22 থেকে আবার কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের নিচের জেলাগুলোতে প্রচণ্ডভাবে বাড়তে পারে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর দিকে। তবে আবহাওয়া দপ্তর সেরকম এখনও কোনো পূর্বাভাস দেননি। বৃষ্টি যে উত্তরবঙ্গের জেলাগুলোতে হচ্ছে না সেটা তাঁরা জানিয়ে দিয়েছেন। তবে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে আগামীকাল এবং মালদহ জেলার দিকে ঘন কুয়াশা পড়তে পারে। তাপমাত্রার ক্ষেত্রে উত্তরবঙ্গ ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আপাতত নেই। আমরা বৃষ্টির ক্ষেত্রে দেখার চেষ্টা করব, তার আগে তাপমাত্রা কি খবর রয়েছে। তার আগে আমরা দেখতে পাচ্ছি যে একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রভাব বিস্তার করছে, যার জন্য বিশেষ করে 21 থেকে 23-এর মধ্যে, বিশেষ করে 22 এবং 23 তারিখে ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা, তুষারপাত, শিলাবৃষ্টি হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে। তবে ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে বিশেষ করে 19-20 তারিখে, সেই সম্ভাবনা রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পূর্ব রাজস্থান, পশ্চিম রাজস্থান, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কুয়াশার একটা সতর্কবার্তা থাকছে। আগামীকালের যা পূর্বাভাস রবিবারের দিকে, তাতে তাপমাত্রা কলকাতার দিকে 16 ডিগ্রির আশেপাশে থাকবে। কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। বর্ধমান জেলার দিকের যে আপডেট রয়েছে, পূর্ব বর্ধমানের দিকে তাপমাত্রা বিরাট যে কমে গেছে এমনটা নয়, তবে ঠান্ডা পরিস্থিতি থাকবে, কারণ 13 থেকে 14-র মধ্যে থাকবে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলো। পশ্চিম বর্ধমানে 13 ডিগ্রি থাকতে পারে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকের যে আপডেট রয়েছে 12 থেকে 13 ডিগ্রি প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডের দিকে থাকছে। তাই পশ্চিম দিকের জেলা বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে ঝাড়খণ্ড, এখানে বলা যেতে পারে 12 থেকে 14-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, ভালো রকম ঠান্ডার পরিস্থিতি থাকবে। সোমবারের দিকে ঠান্ডা পরিস্থিতি আর একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ উত্তরে হাওয়াটা বইতে পারে, যার ফলে যেটা আমরা লক্ষ্য করতে পারছি কলকাতার দিকে 14 থেকে 15-ই আসতে পারে সোমবারের দিকে। সোমবারের দিকে ঠান্ডাটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পূর্ব বর্ধমানে দেখতে পাচ্ছেন 11 থেকে 12 হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জেলাগুলো, নদিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 13 হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে মাত্র 10 থেকে 11 থাকতে পারে। ঝাড়খণ্ডের দিকে 9 থেকে 12 ডিগ্রির মধ্যে মিনিমাম টেম্পারেচার থাকবে।
তাই সোমবারের দিকে তাপমাত্রা কমার জন্য ঠান্ডা পরিস্থিতি একটু বাড়তে পারে এমনটা সম্ভাবনা। আবারও কিন্তু মঙ্গলবার থেকে ঠান্ডা পরিস্থিতি কমতে পারে, কারণ রংটি দেখে বুঝতে পারছেন রংটি আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। নতুন করে বাংলার দিকে ঠান্ডা পরিস্থিতি আসার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। সেটা আসতে পারে মূলত 26 জানুয়ারি তারিখ থেকে। দেখতেই পাচ্ছেন সবুজভাবে উত্তর থেকে একবারে সবুজ অংশটা আস্তে আস্তে বাংলার দিকে আসছে। তবে 26 জানুয়ারি তারিখে মূলত পশ্চিম দিকের জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি চরমভাবে বাড়বে। 27 জানুয়ারি তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা, নদিয়া জেলা, কলকাতা, এছাড়া হুগলি এদিকে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। এক কথায় বলতে গেলে 26 জানুয়ারি তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে। বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা সেটা একবার দেখানোর আপনাদের চেষ্টা করব। আপাতত আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বৃষ্টি হবে না, তো আমরা সেরকম বৃষ্টির খবর দেখতে পাচ্ছি না। যদিও উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে 24 তারিখের দিকে বৃষ্টি হতে পারে, সেরকম আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে দার্জিলিংয়ের দিকে এবং কালিম্পংয়ের কোনো কোনো অংশে এবং সিকিমের দিকে বৃষ্টি হতে পারে। আসাম মেঘালয়ের দিকে সেরকম তো বৃষ্টি দেখা যাচ্ছে না, যদিও উত্তর অংশে কোথাও কোথাও 24 তারিখে হতে পারে। এছাড়া অরুণাচল প্রদেশের দিকে 23 থেকে 25 তারিখের দিকে হালকা বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আপাতত কোনো বৃষ্টির খবর নেই। সুতরাং নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে, সেটা 23 থেকে 25 তারিখের মধ্যে, এবং অরুণাচল প্রদেশের দিকে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসতে চলেছে, সেই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার পর 26 জানুয়ারি তারিখ থেকে বাংলার আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে। এই পর্যন্ত আমরা পূর্বাভাস। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একটি অক্ষরেখা থাকার জন্য তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া কেরল, কর্ণাটক এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শ্রীলঙ্কার দিকে বেশ ভারী বৃষ্টি হবে। কমরিন এলাকার দিকে মৎস্যজীবীদের 19 তারিখ পর্যন্ত চলাচল করতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.